আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, ঠিক আমারও একটা উদ্দেশ্য রয়েছে, তোমাদেরকে এই জমিনে পাঠাইলাম, এত সুন্দর ব্যবস্থা করলাম, দেখো না তোমাদের চারিদিকে শুধু আমার ব্যবস্থাপনা, তোমরা দেখো, সামনে তাকাইবা আমার নিয়ামত, পেছনে তাকাইবা আমার নিয়ামত, ডানে বামে উপরে নিচে আমার নিয়ামত। আমি আল্লাহ পাক এত অগণিত নিয়ামত দান করেছি যে তোমাদের লাইফ তো চলবে চলবে, তোমাদের লাইফ স্টাইলের বাহিরেও আমি আল্লাহ পাক এত নিয়ামত তোমাদের জন্য বরাদ্দ দিয়েছি যা তোমরা কল্পনাও করে কোনোদিন শেষ করবে না। বলেন সুবহানাল্লাহ। কল্পনাও করে তোমরা শেষ করতে পারবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র একমাত্র তোমাদেরকে ভালোবেসেই আমি আল্লাহ পাক এত কিছু দিয়েছি। তবে আমার একটা ছোট্ট উদ্দেশ্য হলো তোমাদেরকে জমিনে পাঠানোর, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব মণ্ডলীকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামির জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, আমি আল্লাহ পাক তোমাদেরকে সুন্দর করে বানাইলাম। বানানোর উদ্দেশ্য হলো বান্দা তোমরা জমিনের বুকে ইবাদত করবা। আমার উদ্দেশ্য হলো তোমরা ইবাদত করবা। যদি কোনো বান্দা বান্দি মাওলা পাকের ইবাদত করে জীবন চালায় যায়, এই মানুষটার জীবনটা এত দাম, এত দাম। আল্লাহ পাক বলেন, আমার নূর দ্বারা ফেরেশতা জিবরাইলের থেকে একজন মাটির মানুষের বড় দাম হয়ে যায়। তাহলে আমাদেরকে আল্লাহ পাক বানাইলেন একমাত্র তার ইবাদতের জন্য। কথা বলেন ঠিক কিনা? এখন আসেন ইবাদত কি, এটা আমাদেরকে বুঝতে হবে। ইবাদতটা কি? ইবাদত সর্বপ্রথম দুই ভাগে ভাগ করা হয়েছে, ইবাদতে ইতিকাদিয়া, ইবাদতে আমলিয়া। কয় প্রকার বললাম? শুরুর কথাগুলো একটু চিন্তা ভাবনা করে আপনার শুনবো। ইবাদতে ইতিকাদিয়া যেটি, সেটি মানুষের শরীর দিয়ে কি করা হয় না, আদায় করা হয় না। এটা সম্পূর্ণরূপে টোটালি ভাবে ইবাদতে ইতিকাদিয়া যেটি, সেটি হলো মানুষের অন্তঃকরণের সঙ্গে এটা সম্পর্ক রাখে, অর্থাৎ যার নাম হলো ঈমান। সম্মানিত হাজিরিন, ইবাদতে ইতিকাদিয়া জান্নাত ক্রয় করা যায়, ইবাদতে আমলি দিয়া জান্নাত ক্রয় করা যায় না। ইবাদতে আবারও বলি, ইবাদতে ইতিকাদিয়া জান্নাত ক্রয় করা যায়। জান্নাত ক্রয় করতে হলে কোন ইবাদত লাগে? ইবাদতে ইতিকাদিয়া, অর্থাৎ ঈমান লাগে। জান্নাত ক্রয় করতে হলে ঈমান লাগে, ঈমান লাগে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলেন, বান্দা, দুইটা সেক্টর বানাইলাম, একটা হলো আমলি আর একটা হলো ইতিকাদিয়া।
বান্দা ইতিকাদিয়া আমি আল্লাহ পাক জান্নাত বিক্রি করিয়া দেই। যদি কোনো বান্দা বান্দি তোমরা যদি আমি মাওলা পাকের জান্নাত যদি তোমরা ক্রয় করতে চাও, তাহলে ইবাদতে ইতিকাদিয়ার প্রয়োজন। যদি কোনো মানুষ ইমানদার হয়, তবে বান্দা যেন একটা ইমানদার ইমানের বদৌলতে জান্নাত ক্রয় করে ফেলল। আল্লাহ এবার ডাক দিয়ে বলে, বান্দা, ওই জান্নাতকে যদি তোমরা সাজাইতে চাও, তাহলে এইবার বান্দা বান্দি তোমরা ইবাদতে আমলিয়াতে লেগে যাও। জান্নাত ক্রয় করে জান্নাত নামাজ দিয়ে জান্নাত ক্রয় করা যায় না, রোজা দিয়ে জান্নাত ক্রয় করা যায় না, হজ দিয়ে জান্নাত ক্রয় হয় না। আল্লাহর বান্দা দান সদকা দিয়ে জান্নাত ক্রয় করা যায় না। আল্লাহর বান্দা পর্দা দিয়ে কোনোদিন জান্নাত ক্রয় করা যায় না। জান্নাত ক্রয় করতে হলে ইমানের দরকার, আর জান্নাত সাজাইতে হলে আল্লাহর বান্দা নামাজ রোজা হজের দরকার। কথা বলেন ঠিক কি না? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, ইবাদতে ইতিকাফ দিয়ে তোমাদের ঈমানটা মজবুত করিয়া নাও। আর ইবাদতে আমলিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তিন সিস্টেমের ইবাদতে আমলিয়া বানায়া দিলেন। ইবাদতে আমলিয়া আবার তিন প্রকার। একটা হলো ইবাদতে মালিয়া, আর একটা হলো ইবাদতে বদনিয়া, আর একটি হলো ইবাদতে মাল ও বদনিয়া। বুঝছেন কথা? তাহলে আমরা এই তিন প্রকার ইবাদত নিয়ে ইনশাআল্লাহ আমরা একটু আলোচনা করব। যেহেতু আল্লাহ পাক আমাদেরকে উদ্দেশ্য করে দুনিয়াতে পাঠাইছেন, আমরা ইবাদত করব কার? তাহলে আমলিয়া ইবাদত তিন প্রকার। ইবাদতে বদনিয়া যেটি, সেটি হলো কমপ্লিট ভাবে পুরাটাই মানুষের শরীরের উপরে চাপ পড়ে, শরীরের উপর চাপের মাধ্যমে যে ইবাদত গুলো করা হয় সেই ইবাদত গুলো হলো ইবাদতে বদনিয়া, অর্থাৎ নামাজ, রোজা। আমরা আসি নামাজ আর রোজা নিয়ে কিছুক্ষণ আমরা আলোচনা করব। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক মানব জাতির জন্য সর্বশ্রেষ্ঠ একটা ইবাদত পাঠায়া দেয়। আল্লাহর বান্দা চিন্তা করে দেখবেন, আল্লাহ পাক দুনিয়ার মানুষকে যখন রোজার হুকুম দিবেন, আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে পয়গম্বরের উপরে পাঠায়া দেয়। হজ আসলো ফেরেশতার মাধ্যমে, যাকাত আসলো ফেরেশতার মাধ্যমে, পর্দা আসলো ফেরেশতার মাধ্যমে, হালাল হারাম সব কিছু ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক পয়গম্বরকে পাঠায়া দেয়। কিন্তু শুধুমাত্র নামাজ নামের ইবাদত জিবরাইলের মাধ্যমে পাঠানো হয় না।
বরং পয়গম্বরকে বাইতুল্লাহ থেকে আমন্ত্রণ জানাইয়া বাইতুল আকসায় নিয়ে যাওয়া হয়। বাইতুল আকসা থেকে আল্লাহ পাক পয়গম্বরকে টান দিয়া প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হয়। সিদরাতুল মুনতাহার পর জিবরাইল ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এমন একটা স্থল বন্দরে আমরা পৌঁছে গিয়েছি পয়গম্বর, এমন একটা বর্ডার আমরা এখন ক্রস করব, আপনি পারবেন আমি পারবো না। ও পয়গম্বর, সিদরাতুল মুনতাহা হলো আমার শেষ বর্ডার, এখান থেকে যদি আমি এক চুল উপরে যাওয়ার কোনো চেষ্টা চালাই তাহলে আল্লাহর নূরের তাজাল্লিতে আমার ছয় শত ডানা নিমিষেই পুড়ে ভস্ম হয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, ইবাদতে বড়দিনের কত দাম। আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, আমার পয়গম্বরকে সব ইবাদত দিলাম জমিনের বুকে, জমিনের উপর, শুধুমাত্র নামাজ নামের ইবাদত পয়গম্বরকে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আল্লাহর পয়গম্বরকে আরশে আযমে গিয়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের খবর পয়গম্বরকে দেওয়া হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানি বুয়াত গমদান নিহাদান আইনানে খুতবা দস্তে খাজা দাদান মর্দ সুরত আদমি সাবুদে আহমদ বহু জান হামে কে সাবুদে আদমিরা আদমিয়ত লাজ মাস্ত লাগান গুনা বাসদ হি আল্লাহু আকবার। এইবার পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, হে পয়গম্বর, এই যে একটা ইবাদত দিলাম না, আপনাকে তো নিয়ে এসেছি আমন্ত্রণ জানিয়ে আমার আরশে আজিমে, আপনি তো যাবেন, আপনার উম্মতের কাজের জন্য আমি আপনাকে জমিনে পাঠিয়েছি, তিনটা পুরস্কার আমি দিলাম, আমি তিনটা পুরস্কার দিলাম, এটা আপনার উম্মতের জন্য নিয়ে যান। একটি হলো নামাজ, দ্বিতীয়টি হলো সূরা বাকারার শেষ তিন আয়াত আমানার রসুল থেকে শেষ পর্যন্ত, আর তৃতীয় যেটি উপহার দেওয়া হয় পয়গম্বরকে সেই দিন মিরাজের রজনীতে, সেটি হলো মাগফিরাত। অর্থাৎ একজন মানুষ সত্তর বছর পর্যন্ত শুধু গুনাহের জিন্দেগি কাটায়, লাস্ট পর্যন্ত মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত যদি বান্দা বুঝতে পারে আমি গুনাহগার, আমি তওবা করব, আল্লাহ পাক বলবেন তওবা করতে দেরি হয়, আমি আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করতে দেরি করি না। বলুন সুবহানাল্লাহ। তিনটা জিনিস পয়গম্বর নিয়ে আসলেন। সম্মানিত হাজিরিন, এবার কথা হলো কেন পয়গম্বরকে এই নামাজ নামের ইবাদত আরশে আজিমে দেওয়া হলো?
এটা এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহর বান্দা একটু চিন্তা ভাবনা করে, কোন বান্দা বান্দে যখন নামাজ পড়লো, দুই রাকাত নামাজ যদি কোনো বান্দা বান্দে পড়া শুরু করিয়া দিল, নামাজ কমপ্লিট হইয়া যায়, আল্লাহ পাক এই নামাজ ব্যক্তির উপরে এমন রহমত বরকত নাজিল করেন কেন? দুই রাকাত নামাজ আদায় করতে সক্ষম, তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাতের ইবাদত একাই দুই রাকাত নামাজের মধ্যে আদায় করেছে বান্দা বান্দি। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত মাখলুকাত একত্রিত হয়ে আসমান জমিন ইবাদত করে কার? জোরে বলেন। আসমান জমিন ইবাদত করে আল্লাহর। পাহাড় পর্বত নদী নালা খাল বিল সমস্ত মাখলুকাত ইবাদত করেন কার? আল্লাহ পাকের ইবাদত করে। একটা গাছ নামাজ আদায় করে, একটা পাহাড় নামাজের মধ্যে রয়েছে, পশু পাখিগুলোর নামাজের মধ্যে রয়েছে, সমস্ত মাখলুকাত ইবাদত করে একমাত্র আল্লাহর। কিন্তু ইবাদত গুলো হলো অসম্পূর্ণ ইবাদত, শুধুমাত্র একমাত্র নামাজ নামের ইবাদতটাই হলো জামে ইবাদত। তার মানে তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাত যা ইবাদত করে, একজন মানুষ দুই রাকাত নামাজে তার থেকে অনেক বেশি আমল করে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, একটা গাছ নামাজের এক অংশ নিয়ে দাঁড়িয়ে আছে। নামাজে যেমন কিয়াম করতে হয়, কিয়াম করা ফরজ, এই গাছপালাগুলো দাঁড়িয়ে আছে, কিয়াম অবস্থায় দাঁড়িয়ে আছে। আপনি দেখবেন একটা পাহাড়কে যখন আপনি দূর থেকে দেখবেন, পাহাড়টা যেন রুকু অবস্থায় পড়ে আছে। একটা গাবিকে যখন দেখবেন, গাবিটা যেন রুকু অবস্থায় পড়ে আছে। একটা সাপকে দেখবেন, একটা বিচ্ছুকে দেখবেন, সে যেন সিজদারত অবস্থায় পড়ে আছে। গাছপালায় পাখিগুলো কিসির মিসির গান গেয়ে আল্লাহ পাকের তাসবিহ পড়ে। ও পৃথিবীর মানুষ, আমি আপনাদেরকে বলতে চাই, নামাজের মধ্যে কিয়াম আছে না নাই? আছে না নাই? নামাজের মধ্যে কিয়াম আছে, নামাজের মধ্যে রুকু আছে। পাহাড় রুকু অবস্থায় পড়ে রয়েছে, গাছপালা কিয়াম অবস্থায় পড়ে রয়েছে, পশু পাখি কিসির মিসির শব্দে আল্লাহ পাকের তাসবিহ পড়ে। একজন মানুষ যখন সিজদারত অবস্থায় পড়ে যায়, সুবহান রাব্বিয়াল আলা বলে আল্লাহ পাকের তাসবিহ পড়ে। সুতরাং সমস্ত মাখলুকাত একত্রিত হয়ে যা ইবাদত করে, একজন মানুষ দুই রাকাত নামাজের মধ্যে সমস্ত ইবাদত পরিপূর্ণ করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।